বড় নির্দেশ সুপ্রিম কোর্ট থেকে, বকেয়া ডিএর পঁচিশ শতাংশ পঁচিশ শতাংশ রাজ্যকে দিতে হবে। প্রথমে পঞ্চাশ শতাংশ দেওয়ার কথা হয়েছিল, কিন্তু রাজ্যের কোষাগারে টান পড়বে এই যুক্তি দেখানোর পর, সওয়াল জবাবের পর নির্দেশ হয় পঁচিশ শতাংশ বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মেটাতে হবে এবং তার জন্য রাজ্য সরকার সময় পাচ্ছে চার সপ্তাহ। চার সপ্তাহের মধ্যে মেটাতে হবে পঁচিশ বকেয়া বেতনের পঁচিশ শতাংশ। অর্ণব রয়েছে সরাসরি আমার সঙ্গে। অর্ণব, প্রথমে খুব সংক্ষেপে যদি একটু জেনে নিতে চাই আজ কি সওয়াল জবাব হলো যার প্রেক্ষিতে সুপ্রিম কোর্টের এই নির্দেশ।
দেখো, এই ধরনের মামলাগুলির ক্ষেত্রে বাস্তবিক অর্থে বা আইনি অর্থে রাজ্য সরকার মামলাটা করেছিল রিভিউ, অর্থাৎ কলকাতা হাইকোর্টে যে জাজমেন্ট হয়েছিল, বিচারপতি শেষ যে জাজমেন্ট দিয়েছিল দু হাজার বাইশ সালের মে মাসে বিচারপতি হরিশ ট্যান্ডন এবং বিচারপতি রবীন্দ্রনাথ সামন্ত, সেই জাজমেন্টের রিভিউ চেয়েছিল এসএলপির মাধ্যমে। রিভিউর অর্থ যে বিচারপতিরা মামলাটা সুপ্রিম কোর্টে বিচার করবেন তাদের চেম্বারে সেই মামলার ফাইল চলে যায় এবং সেক্ষেত্রে বিভিন্ন তথ্য তারা খতিয়ে দেখতে শুরু করেন। সেটাই আজ এজলাসে এসে বললেন বিচারপতি সঞ্জয় কারল, যিনি প্রিজাইডিং জজ এই যৌথ বেঞ্চের সুপ্রিম কোর্টের, তিনি বললেন যে রাজ্য সরকারের এই এসএলপির নোট তিনি খুঁটিয়ে খুঁটিয়ে পড়েছেন এবং তারা খতিয়ে দেখেছেন, এক্ষেত্রে হাইকোর্টের রায়ের ওপর হস্তক্ষেপ করার মতো জায়গা খুব কম, খুব কম, এবং তারা চাইলে এটা ডিসমিসও করে দিতে পারেন, কিন্তু ডিসমিস তারা করছেন না। তা কারণ এই মামলাটা যদি ডিসমিস করে দেওয়া হয়, অর্থাৎ ডিএ নিয়ে কলকাতা হাইকোর্টের রায়কে তা যদি সুপ্রিম কোর্ট সিলমোহর দেয়, তার একটা ন্যাশনাল ইম্প্যাক্ট হতে পারে, অর্থাৎ জাতীয় স্তরে তার একটা বড় প্রভাব আসতে পারে। কারণ এটা খুব আমরা দু লাইন বলে নিই অতনু, কারণ শুধুমাত্র পশ্চিমবঙ্গের ক্ষেত্রেই এই দেওয়া হচ্ছে না ডিএ, এরকম অভিযোগটা কিন্তু ঠিক নয়। এরকম অনেক রাজ্যের ক্ষেত্রেই D A all India consumer price index ধরে দেওয়া হচ্ছে না বলে অনেক মামলাও কিন্তু রয়েছে, বিভিন্ন রাজ্যের ক্ষেত্রেই রয়েছে। কাজেই এই জায়গাটাতে ন্যাশনাল তো অন্তত দু হাজার বাইশ সালের জাজমেন্ট অনুযায়ী, মে মাসে হাইকোর্টের জাজমেন্ট অনুযায়ী যে বকেয়াটা ছিল পড়ে, সেই বকেয়ার অন্তত পঞ্চাশ শতাংশ মিটিয়ে দিক রাজ্য, বাকিটা মেরিটে শুনানি হবে, অর্থাৎ চুলচেরা বিশ্লেষণ করে এইটা আদতে হবে কি হবে না পুরোটা তারা ডিসাইড করবে পরবর্তী শুনানির দিন। এক্ষেত্রে একটা পদ্ধতিগত ত্রুটি আসে। অভিষেক মনু সিংভি সিনিয়র অ্যাডভোকেট রাজ্যের তরফে, যিনি বললেন, যিনি ভার্চুয়ালি কানেক্ট ছিলেন, তিনি বললেন তিনি এই সওয়াল জবাবে পুরোটা তিনি শুনতে পাচ্ছেন না, সোমবার দিন মামলাটা শুনানির জন্য নিয়ে যাওয়া হোক।
আচ্ছা,
যদিও বিচারপতিরা বললেন কোনো রকম সময় নষ্ট নয়, মামলা পরবর্তী শুনানি আসতেই পারে, মেরিটি হতেই পারে, সেক্ষেত্রে এজলাসে এসে সিনিয়র অ্যাডভোকেটরা এসে সওয়াল করতে পারেন, কিন্তু তারা পঞ্চাশ শতাংশ মিনিমাম টাকা মিটিয়ে দিতে হবে বকেয়া ডিএ। এক্ষেত্রে সরাসরি অভিষেক মনু সিংভি বললেন যদি পঞ্চাশ শতাংশ বকেয়া ডিএ দিতে হয় তাহলে কিন্তু একটা বড় অ্যামাউন্ট প্রায় কুড়ি হাজার কোটি টাকার বেশি রাজ্যকে দিতে হবে, যা রাজ্যের আর্থিক যে কাঠামো সেই কাঠামোর প্রশ্নে সাযুজ্যহীন এই মুহূর্তে। এরপরই যদি এটা শতাংশের নিয়ে কিছুটা বার্গেনিং তিনি করেন এবং শেষমেশ সেটা পঁচিশ শতাংশে এসে দাঁড়ায়। এই পঁচিশ শতাংশ বকেয়া ডিএর অর্থ হচ্ছে প্রায় রাজ্যের দেওয়া হিসেব অনুযায়ী দশ হাজার আটশো পঁচিশ কোটি টাকারও কিছু বেশি এই বকেয়া ডিএ রাজ্য সরকারি কর্মচারীদের দিতে হবে।
রাইট।
এই সরকারি কর্মচারী এক সরাসরি
অর্ণব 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 প্লিজ, অর্ণব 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 একটু একটু বোঝার চেষ্টা করবো। এই যে দশ হাজার কোটি টাকারও বেশি, এই অ্যামাউন্টটাও খুব একটা কম অ্যামাউন্ট নয়, এবং এর জন্য রাজ্য পাচ্ছে চার সপ্তাহ সময়। রাজ্য কি কোনো আইনি প্রক্রিয়ার মধ্যে যেতে পারে আরো কিছুটা সময়ের জন্য, বা এটা আরো যদি বা কিছুটা সুবিধা পাওয়া যায়, রাজ্য কিছুটা সুবিধা পায়, তার জন্য কোনো আইনি প্রক্রিয়া যেতে পারে, সুযোগ রয়েছে?
দেখো, দেশের সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী আদেশ, সুপ্রিম কোর্টের নির্দেশ, এক্ষেত্রে এই নির্দেশকে চ্যালেঞ্জ করে এর ওপরে আর যাওয়ার জায়গা নেই, এরপর আর সর্বোচ্চ কিছু নেই। যদি হয় যে বেঞ্চ এই নির্দেশ দিয়েছে হয়তো বলতে পারে রাজ্যের আর্থিক কাঠামো, তার এই এই এক্সপেন্ডিচার রয়েছে, যে খরচ রয়েছে, সেই খরচগুলোকে মানিয়ে চলতে গেলে চার সপ্তাহের মধ্যে টাকাটা দেওয়ার ক্ষেত্রে রাজ্যের কিছু অসুবিধা রয়েছে। কাজেই এই চার সপ্তাহের মধ্যে যে টাকাটা দেওয়ার কথা বলেছি সেটা সময় সময় একটু বাড়ানো হতে পারে, কয়েকটা ইনস্টলমেন্ট বাড়ানো হতে পারে, ইনস্টলমেন্ট পেমেন্ট করার কথা বলা হতে পারে, বা আগামী এই বছরের মধ্যে রাজ্য দেবে এরকম কোনো একটা নতুন করে একটা রিভিউ, অর্থাৎ পঁচিশ শতাংশটা কিভাবে রাজ্য দেবে রাজ্য নতুন করে আবেদন করতে পারে।
Okay,
কিন্তু সেক্ষেত্রে একটা সমস্যা হচ্ছে আগামী সপ্তাহের পরেই কিন্তু সুপ্রিম কোর্ট ছুটি পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে হাতে সময়টা রাজ্যের ক্ষেত্রে কম। যদিও চারটে ওয়ার্কিং উইকসের কথাই কিন্তু আইনজীবীরা বলছেন, এক্ষেত্রে চারটে কাজ করা যাবে এরকম সপ্তাহ পাবে রাজ্য সরকার, কিন্তু এই দশ হাজার আটশো
right, four working weeks. কিন্তু অর্ণব, যদি ফোর ওয়ার্কিং উইকস চার সপ্তাহের মধ্যে রাজ্য বকেয়া পঁচিশ শতাংশ অর্থাৎ যা দশ হাজার কোটিরও বেশি সেই টাকা না দিতে পারে, সেক্ষেত্রে কি হবে?
দেখো, সুপ্রিম কোর্টের আদেশ যে কোনো সরকার, সেটা রাজ্য হতে পারে কেন্দ্র হতে পারে, মানতে বাধ্য। যদি মানতে তারা না পারে সেই কারণটা সেক্ষেত্রে নিশ্চিতভাবে আদালত অবমাননার অভিযোগ হবে। সেই আদালত অবমাননার ক্ষেত্রে সুপ্রিম কোর্ট যদি দেখে যে রাজ্য কেন দিতে পারেনি, কি কারণে, স্যার গ্রাউন্ডটা যদি শোনে, কাজে এটা হবে কি হবে না হবে বলতে পারছি না, কিন্তু দেওয়াটা খুবই অসুবিধাজনক। হয়তো রাজ্য, আমি আবারও বললাম, রিভিউ চাইতে পারে, কিন্তু আদেশ ভঙ্গের দায়ে জেল যাত্রাও কিন্তু হয়েছে, এরকম নজিরও কিন্তু রয়েছে।
হুম,
কাজেই সুপ্রিম কোর্টের আদেশ, এই সুপ্রিম কোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে আর এর উপরে যাওয়ার জায়গা নেই। হয়তো এই নির্দেশটাই মডিফিকেশন বা রিভিউ রাজ্য চাইতে পারে। আমি যেটা বললাম, সময়টা একটু বাড়ানো হোক বা একটা কয়েকটা ইনস্টলমেন্ট বাড়িয়ে দেওয়া হোক, এরকম কোনো আবেদন যেতে পারে, কিন্তু এটা দিতে হবে।
ঠিক,
কার্যত এই নির্দেশ কিন্তু কড়া নির্দেশ কিন্তু সুপ্রিম কোর্ট দিয়েছে এবং অগস্ট মাসে এই মামলা ফের শুনানির জন্য আসবে সুপ্রিম কোর্টে, সেখানে মেরিটে ডিসাইড হবে এই মামলা কি হবে কি না হবে।
রাইট, ধন্যবাদ অর্ণব। আইনজীবীরা কি চোখে দেখছেন, কিভাবে দেখছেন? ফোর ওয়ার্কিং উইকস, চার সপ্তাহের মধ্যে রাজ্যকে বকেয়ার পঁচিশ শতাংশ ডিএ দিতে হবে, সুপ্রিম কোর্টের নির্দেশ। আইনজীবীরা কি চোখে দেখছেন একবার শোনা যাক।
আজকে আদালত প্রথমেই যেটা বলছিলেন যে এই মামলা আমরা খারিজ করে দেবো। তবে সরকারের পক্ষ থেকে অনেক বিভিন্ন যুক্তি খাড়া করার চেষ্টা করছিলেন। তখন বলছে ঠিক আছে, তাহলে তোমরা আপাতত পঞ্চাশ পার্সেন্ট বকেয়া টাকা দাও, তারপরে মামলা শুনবো। হুজুর আমাদের টাকা নেই, টাকা নেই, টাকা নেই। বিচারপতিরা বললেন সেটা কোনো যুক্তি নয়, ঠিক আছে আপাতত টোয়েন্টি ফাইভ পার্সেন্ট জমা দাও। হাইকোর্টে যেমন নির্দেশ দেওয়া আছে, যেমন সময়সীমা বলা আছে, তার মধ্যে দিতে হবে। হাইকোর্টের রায় পর্যন্ত যত ডিএ ছিল, যত বকেয়া ডিএ, তার twenty five percent।
Supreme court কিছুটা হলেও কিছুটা হলেও ন্যায় দিল। আজ এই রায়ের ফলে বাংলার লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী, তারা তাদের জয় হলো। সরকারি কর্মচারী যারা অবসরপ্রাপ্ত তারা ওষুধ কিনতে পারছিল না। আমরা আপাতত সামান্য হলেও খুশি।
আমার নেত্রীও ডিএর বিপক্ষে নয়, আমরাও ডিএর বিপক্ষে নয়। আমরা শুধু বলতে চাই, বাংলার সাধারণ মানুষ, এগারো কোটি মানুষকে উনি পরিষেবা দিচ্ছেন। কেন্দ্রীয় সরকার এত আর্থিক বঞ্চনা, সব রকমের টাকা আটকে দিয়েছে, তারপর তার উপরে একটা এক্সট্রা বার্ডেন এটা পড়ছে। কিন্তু আমি বলি, আমার নেত্রী সবসময় ডিএ আগেও দিয়েছেন, এখনও দিচ্ছেন, ভবিষ্যতেও দেবেন।
তো পঞ্চম বেতন কমিশনের নিচে যে ডিউটা বাকি ছিল সেই ডিউটা বলছে।
এটা এইটা তারাই বলতে পারবে যারা কেস করেছে। আমরা যত পর্যন্ত এই রায় পুরো টোটাল অর্ডার না পাচ্ছি তত পর্যন্ত কিছু বলতে পারবো না।
চার সপ্তাহের মধ্যে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ দিতে হবে, যার অঙ্ক প্রায় দশ হাজার কোটি টাকারও বেশি। আমার সঙ্গে সোমরাজ রয়েছে সরাসরি, আমি একবার সোমরাজের সঙ্গে কথা বলবো। সোমরাজ, এই যে বকেয়া বলা হচ্ছে কোন অর্থবর্ষ থেকে কোন অর্থবর্ষের প্রথমত, আহ দ্বিতীয়ত জানতে চাইবো যে এই বকেয়ার পঁচিশ শতাংশ দেওয়ার পর কেন্দ্র সরকারি কর্মচারী এবং রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে ডিএর ফারাক কতটা কমছে?
দেখো, প্রথমতই তোমাকে জানিয়ে দিই, রাজ্য সরকারি কর্মচারীরা বর্তমানে ষষ্ঠ বেতন কমিশন অনুযায়ী বেতন পায়। সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের যে আজকে রায় সেটি হচ্ছে পঞ্চম বেতন কমিশন অনুযায়ী, অর্থাৎ এর আগে যে বেতন কমিশন অনুযায়ী সরকারি কর্মচারীরা বেতন পেয়েছেন তার ওপর কিন্তু সেই মহার্ঘ ভাতা দেওয়ার কথা বলা হয়েছে। অর্থাৎ আজকের যে সুপ্রিম কোর্টের রায় তার সঙ্গে কিন্তু ডিএ কমা বা বাড়ার সে অর্থে কোনো সম্পর্ক থাকছে না। অর্থ দপ্তরের আধিকারিকরা তেমনটাই বলছেন। বর্তমানে কেন্দ্রের সঙ্গে রাজ্যের ডিএর ফারাক রয়েছে সাঁইত্রিশ শতাংশ, তার কিন্তু কোনো কমা বা বাড়ার কোনো সম্পর্ক থাকছে না। এটা কিন্তু প্রথমত বিষয়। দ্বিতীয়ত বিষয় হচ্ছে আজকে সুপ্রিম কোর্টের যে রায় সেটি হচ্ছে পঞ্চম বেতন কমিশনে দু হাজার নয় সালের পয়লা জুলাই থেকে দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি পর্যন্ত চৌত্রিশ শতাংশ মহার্ঘ ভাতা বাকি ছিল, বকেয়া ছিল। সেই চৌত্রিশ শতাংশ মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ আজ সুপ্রিম কোর্ট দেওয়ার কথা বলেছে। অর্থাৎ সেটি দু হাজার নয় সালের পয়লা জুলাই থেকে দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি পর্যন্ত। তার সঙ্গে কিন্তু এই ডিএ বাড়া বা কমার কোনো সম্পর্ক থাকছে না। এই মহার্ঘ ভাতার যে পঁচিশ শতাংশ টাকা যদি রাজ্য তা কার্যকরী করে তাহলে তা এরিয়ার সমেত পেয়ে যাবেন রাজ্য সরকারি কর্মচারীরা। যদিও গোটা বিষয়টি রাজ্য সরকারের আলোচনা সাপেক্ষ। এক্ষেত্রে অর্থ দপ্তরের আধিকারিকরা বলছেন গোটা বিষয়টি তাদের কাছে তখনই স্পষ্ট হবে যখন সুপ্রিম কোর্টের অর্ডারের কপি আপলোড হবে। কিন্তু এর সুবিধা পাবেন প্রায় দশ লক্ষ সরকারি কর্মচারী এবং পেনশন প্রাপকরা। এর মধ্যে প্রায় সাড়ে তিন লক্ষ পেনশন প্রাপক রয়েছেন যারাও এই পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা পাওয়ার সুবিধা পাবেন, তেমনটাই রাজ্যের অর্থ দপ্তরের আধিকারিকরা বলছেন। এবং এর জন্য রাজ্যের কোষাগার থেকে প্রায় দশ হাজার কোটি টাকা খরচ হবে, যদিও এটা এখনো পর্যন্ত হিসেব সাপেক্ষ। ফলে গোটা বিষয়টি নিয়েই রাজ্যের অর্থ অর্থ দপ্তরের আধিকারিকরা আলোচনা করছেন, চর্চা করছেন, কিন্তু সুপ্রিম কোর্টের রায়ের কপি আপলোড না হওয়া পর্যন্ত গোটা বিষয়টি এখনো পর্যন্ত স্পষ্ট নয় নবান্নের কাছে।
ধন্যবাদ।